2023 সালের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করব। আজকে আমরা গণিত অংশ সমাধান করছি। অবশ্যই আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন জানেন যে পার্ট বাই পার্ট ভিডিও করে থাকি। যথারীতি আজকেও আমরা 1 থেকে 10 অংশ সলভ করব। প্রথম যে ম্যাথটা এসেছিল বলছে কত মিলিয়নে 10 কোটি। তো এটা কিন্তু আমরা নর্মালি জানি যে 1 মিলিয়নে কয় লাখ, 10 লক্ষ, এটা কিন্তু আমরা জানি। তো সেখান থেকে আমরা লিখতে পারি যে 10 লাখ, 10 লাখে 1 মিলিয়ন হয়, এরকমটা ভাবে লিখতে পারি। অতএব 1 লাখে হবে 1/10 মিলিয়ন। অতএব আমি এখানে 100 লাখ, 100 লাখে হবে, তাহলে উপরে যাবে 100, নিচে থাকবে 10, তার মানে এটা কাটা দিলে এখানে হবে 10 মিলিয়ন। আর 100 লাখ মানে কি 1 কোটি, তাহলে 1 কোটি মানে 10 মিলিয়ন। তো আমাদের বলছে 10 কোটি, তাহলে আমি এইভাবে লিখতে পারি যে 1 কোটি মানে 10 মিলিয়ন, অতএব 10 কোটি মানে 10 গুণন 10 সমান সমান 100 মিলিয়ন। তো এইভাবে আমরা বের করতে পারি। আপনারা নিশ্চয়ই এটা পারবেন। তারপরে আমি একটু কৌশল করে বের করলাম। এটা গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। 2 নাম্বার ম্যাথটাও কিন্তু আমাদের প্রাইমারি বিসিএস নিবন্ধন সহ বিভিন্ন জায়গায় সলভ করেছি। আসলে বিগত সালের কোশ্চেনগুলো যদি আপনি সলভ করেন সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমামই কিন্তু কমন পাবেন। তো দেখেন এই ম্যাথটা আসলে সমাধান করা খুবই সহজ। আমরা জানি একটা সূত্র আছে স্বাভাবিক সংখ্যার যোগফলের সমষ্টি, এটা হলো 1 2 3 তারপর plus dot dot plus n, এরকম যদি থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু n into n plus 1 divided by 2 এরকম একটা ফর্মুলার মাধ্যমে করে ফেলতে পারি। তো সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু এন মানে 100, তাহলে আমরা এই সূত্র যদি ফলো করি, সূত্র বলতে পদ সংখ্যা তারপরে শেষ পদ প্লাস প্রথম পদ, এই যে এরকম এইটার এটা, তো তারপরে ডিভাইডেড বাই কত হয় 2 হয়। তাহলে পরবর্তীতে আমি এখানে 50, এটা এটা কাটে দিলে 50 হবে, আর এখানে গুণন হবে কত 101। তাহলে আমি 5 দিয়ে গুণ করি আগে, 5 দিয়ে গুণ করলে 5 একে 5 0, আবার 5 একে 5, আর একটা শূন্য ছিল লাস্টে শূন্য বসাই দিলাম। এটা কিন্তু একদম মুখস্থ হয়ে যাওয়ার কথা। এটার অ্যান্সার হবে 5050। তো অনেক সময় কিন্তু আবার এইভাবেও আসতে পারে যে সেটা হচ্ছে যে 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus n cube, এরকম কিন্তু ফর্মেটে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু n into n plus 1 divide by 2 একদম সেম সূত্র, বাট তখন আমাদের কী দিতে হবে, স্কোয়ার দিতে হবে, এই সূত্র অনুসারে করতে হবে। আবার অনেক সময় কিন্তু 1 square plus 2 square plus 3 square, square দিয়ে থাকে প্লাস এন স্কোয়ার, এরকম থাকলে কিন্তু আমরা n into n plus 1 এরপরে 2n plus 1 divided by 6। তো আমি আসলে সলভ করার সময় কিন্তু একই টাইপের ভিন্ন ভিন্ন কীভাবে আসতে পারে সেগুলো কিন্তু সলভ করি, যাতে করে পরবর্তীতে আমাদের এই টাইপের ম্যাথ আসলে আর সমস্যা না হয়। 3 নাম্বার ম্যাথে ছিল শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে। তো এখানে কিন্তু 5 টাকা হার সুদে মানে কি, তার মানে এটা আর এর মান। আচ্ছা, সুদে হারে সুদে কোনো আসল কত বছরে, কত বছরে, তার মানে এন এর মান আমাদের বের করবো আমরা, সুদে আসলে দ্বিগুণ হবে। এখন এখানে দেখেন কোনো আসল, কোনো আসল মানে কত আমরা কিন্তু জানি না। তো আমরা ধরে নেই আসল যদি এক্স ধরে নিতে পারি, 100 ধরে নিতে পারি। আমি এক্স ধরলাম যে আমাদের আসল আসল মানে হলো এক্স, আসলকে আমরা পি দ্বারা চিহ্নিত করতে পারি, পি সমান সমান এক্স ধরলাম। আবার বলছে যে কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে। সুদে আসলে তার মানে কি এক্স টাকা যদি আপনি রাখেন আসল টাকা, সেটা তার এক্স টাকাই থাকবে না, সেটা কি হয়ে যাবে বলছে সুদে আসলে দ্বিগুণ হবে। তাহলে আমরা সুদ আসল বের করতে পারবো এখান থেকে। সুদ আসল কিন্তু যে আসল রাখছিলেন সেটা কি হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা জানি যে আই সমান সমান পি এন আর, আমাদের বের করতে হবে কি এন এর মান। সো এন যদি হয়, এই পি এবং আর কিন্তু ভাগ হয়ে যাবে আই এর নিচে, কাজেই আই সমান এন সমান সমান I by P R, এভাবে আমরা লিখতে পারবো। এখন আমাদের এখানে আয়ের মান বসাতে হবে। এখন প্রশ্ন হলো আমি আয়ের মান পাবো কোথায়? আমার তো আয়ের মান এখানে কোথাও দেওয়া নাই। আয়ের মান কিন্তু বের করতে পারবো। আয়ের মান মানে হলো সুদ বা মুনাফা। সুদ আসল থেকে আপনি যদি আসলটা বাদ দেন তাহলে কি সুদ বের হবে? তার মানে 2x থেকে আপনি যদি এক্স বাদ দেন তাহলে কিন্তু আপনি সুদ কত, অর্থাৎ মুনাফা বা সুদ কত সেটা কিন্তু বের হয়ে যাবে। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে আয়ের মানও কিন্তু এক্স হবে। এখন আমরা যদি মান প্রয়োগ করি, আয়ের মান এখানে আমরা এক্স পেলাম, পির মান, পি বলতে আসল, আসলও এক্স দেওয়া ছিল, আর আর বলতে কত 5, এখানে আর এর মান দেওয়া আছে 5%। তো 5% মানে কি বন্ধুরা? 5% মানে 100-তে 5, তার মানে নিচে 100 উপরে হলো 5, এরকমটা। তো তাহলে এখানে হবে আমরা যদি আর এর মান বসাই 5 বাই কত আসবে, 100 আসবে। পরবর্তীতে এটা এটা কাটা দিলে কিন্তু উপরে কিছুই থাকে না, 1 থাকবে, এবং আমরা এই ওয়ানের সাথে গুণন দেবো, আর এই ভাগটাকে উল্টাই দিলে উপরে হবে 100, নিচে আসবে 5। এটা ক্যালকুলেশন করলে হবে 20। সুতরাং আমাদের রাইট অ্যান্সার হবে এই যে 20, কোথায়, এই যে ক নাম্বারটা হবে আমাদের রাইট অ্যান্সার। এছাড়াও কিন্তু ম্যাথটা আমরা 100 ধরে করতে পারতাম, তাহলে হয়তো বা তুলনামূলকভাবে সহজ হতো। আপনি যেভাবে খুশি আসলে করে ফেলবেন। 4 নাম্বার ম্যাথটা আমরা যদি করি, এটা একটা ধারা ছিল, এই ধারার ম্যাথগুলা বড় থেকে ছোট ক্রমে না সাজিয়ে আমরা বরং উল্টো দিক থেকে দেখি যে 1-এর পর 3, 3-এর পর 27, 27-এর পর 81। এখন এখানে যদি একটু খেয়াল করেন যে এই 3কে যদি 1 দিয়ে ভাগ করেন, অর্থাৎ যে কোনো পদ তার পূর্ববর্তী পদটা যদি আপনি ভাগ করেন, যেমন 3 তার পূর্ববর্তী পদ ছিল 1, যদি ভাগ করেন তাহলে কিন্তু 3 পাবেন। আবার যে কোনো পদ আপনি যদি 81 নেন, তার পূর্ববর্তী পদ যদি 27 নেন, এখানেও কিন্তু আপনি 3 পাবেন। তার মানে কি যে ব্যবধান কিন্তু 3 করে করে গুণ করে করে বাড়তেছে, 3 যোগ করে করে না অবশ্যই। তাহলে দেখেন এটাকে 3 দ্বারা গুণ করলে হবে 3, 3কে 3 দ্বারা গুণ করলে হবে 9, তো আমি এখানে ধরে নিই এখানে হবে 9। আবার 9কে যদি 3 দ্বারা গুণ করেন হবে 27, 27কে 3 দ্বারা গুণ করলে হবে 81। সুতরাং এটার অ্যান্সার হবে এই যে 9। 1কে 2 ভাগ করলে কত হয়? তো 1কে 2 ভাগ করলে হাফ হয়, এটা কিন্তু দেখার সাথে সাথে অ্যান্সার করতে পারবো, কিন্তু আপনাকে কিন্তু এই অপশনগুলোও খেয়াল রাখতে হবে। তো এটাও মানে হাফ, এটাও মানে কিন্তু হাফ, তার মানে অ্যান্সার হবে সবগুলোই। কীরকম আমি প্রমাণ দিচ্ছি দেখেন, 0.50 এটাই তো দেওয়া, এটাও কিন্তু হাফ। আবার 0.5ও যদি থাকতো সেটাও কিন্তু হাফ। অর্থাৎ দশমিকের পর যে কটাই জিরো থাকে ওইটা কিন্তু ম্যাটার করে না। আমি প্রমাণ দিচ্ছি দেখেন, এই দশমিকের জন্য একটা 1 আর 2 ঘর, তাহলে 2টা 0, আর উপরে থাকবে 50, এটা কাটাকাটি করলে কী আসবে, হাফ আসবে। একইভাবে আপনি যদি এটা নিয়ে এই অপশানে যদি কাজ করেন তাহলে এটা কিন্তু 500, এই দশমিকের জন্য নিচে দিব একটা 1, আর 1 2 3, 3 ঘর, তাহলে 1 2 3, এটাও কিন্তু কাটাকাটি করলে হাফ হবে। সিমিলারলি এটাও কিন্তু 5 বাই কী হবে, 10 হবে, that means এটা কিন্তু হাফ হবে। কাজেই আমরা এককে দুই ভাগ করলে হাফ হয়, এটা কিন্তু আবেগে দেখার সাথে সাথে বসায় ফেলবো না, বাকি অপশনগুলোও কিন্তু একটু খেয়াল করব। 6 নম্বর ম্যাথটা কিন্তু সহজ ম্যাথ ছিল। এই টাইপের ম্যাথ কিন্তু আসলে প্রাইমারি শিক্ষক নিয়োগে বরাবরই এসে থাকে। এই ধরনের ম্যাথগুলো আপনি কিন্তু পুরোপুরি গুণন করতে যাবেন না, শুধু সংখ্যাগুলো গুণন করবেন। মনে করেন দশমিক নাই, তাহলে 4 দুগুণা কত 8, 8 আটা কত 64, তাহলে আপনি পাবেন কত 64। এখন দশমিকের পর কয় ঘর আছে, এখানে 2 ঘর, এখানে 2 ঘর, মোট 4 ঘর, আর এখানে 1 ঘর, তাহলে 5 ঘর। তাহলে এখানেও কিন্তু দশমিকের পর কয় ঘর থাকা লাগবে, 5 ঘর থাকা লাগবে। তাহলে 1 2 3 4, এই যে 5। এখন কিন্তু এটা হবে রাইট অ্যান্সার। দেখেন দশমিকের পরে 1 2 3 4 5, 5 ঘর চলে আসছে। সো আমাদের রাইট অ্যান্সার হবে, এটা নিয়ে নিশ্চয়ই এত ব্যাখ্যা করার কিছু নাই, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। 7 নম্বর ম্যাথটা ছিল একটি খোলা জলাধারে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 2.5, 2 এবং 100 সেন্টিমিটার এরকম ছিল। এটা ডাকে একটু ভুল ছিল, আমি কারেকশন করে ডাকটা লিখেছি, তারপরে আমি পড়তেছি। এখন দেখেন এইখানে 100 সেন্টিমিটার মানে কি, 100 সেন্টিমিটারে আমরা জানি 1 মিটার। কেন আমি এটা মিটারে পরিবর্তন করব? এর কারণে আমাকে ঘনমিটারে বের করতে হবে। তো সেক্ষেত্রে এটা মিটার, এটা মিটার, এটাকেও মিটার বানিয়ে ফেলবো। তাহলে আমরা জানি ঘনমিটার বের করতে গেলে এখানে কিন্তু দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে 2 into 5 into 2 into 1, এটা হবে কিন্তু আমাদের অ্যান্সারে। তাহলে আপনি 25 দুগুণা কত, এক দিয়ে গুণ করলে তো কোনো মান বাড়বে না, কিন্তু 25 দুগুণা কত 50, কয় ঘর আগে দশমিক, এক ঘর আগে দশমিক, এক ঘর আগে দশমিক মানে এখানে হবে 5, তার মানে এটা রাইট অ্যান্সার হবে এই যে ঘ নাম্বারটা 5। 8 নম্বর বলছে কোন সংখ্যার 7-এর 2 অংশ 64 সমান, কোন সংখ্যার আমরা জানি না। ধরুন এই এক সংখ্যার ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, এখন এক্স এর কত বলছে, এর 2/7, এর 2/7 কার সমান, 64-র সমান। তো এখন দেখি এক্স এর মান আমি কি বের করতে পারি। এক্স এই এর বলতে গুণন, এখন এক্স এখানে এটুকু গুণন অবস্থায় আছে, আমি এইভাবে লিখে দিচ্ছি 2/7, এই পাশে ছিল 64। দেখেন এখন যদি এক্স এর মান বের করেন, যেটা ভাগ থাকে এই পাশে ওই পাশে যায় কিন্তু গুণন হয়, আর যেটা গুণন থাকে ওই পাশে যা ভাগ হয়, তার মানে 64-র সাথে 7 গুণন হবে এবং 2 কি হবে ভাগ হয়ে যাবে, পরবর্তীতে 3 হবে আর 2 হবে 32, 32কে 7 গুণ করলে 7 দুগুণা 14, 4, হাতে থাকে 1, 3 7 21, 21 আর 2 22, 224 হবে এটার রাইট অ্যান্সার এই যে ঘ নাম্বারটা। এছাড়া আপনি অপশন টেস্টের মাধ্যমে করতে পারেন যে 220-এর সাথে এটা গুণ করে দেখবেন 64 আসে কিনা, 222-এর সাথে এটা গুণ করে দেখবেন 64 আসে কিনা, অপশন টেস্টের মাধ্যমে কিন্তু আপনি করে ফেলতে পারেন। 9 নম্বরে বলছে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কোণ। এটা খুবই সহজ। একটি সমকোণী ত্রিভুজ যদি আপনি এভাবে কল্পনা করেন, এই সমকোণী ত্রিভুজে সমকোণ ছাড়া, এটা যদি আমি 90 ডিগ্রি মনে করি, বাকি দুইটা কোণ কী কোণ হবে? তো বাকি দুইটা কোণ এটা কত হবে? এটা কি 90 ডিগ্রি বা তার উপর হইতে পারে? কখনোই না। এটা কি 90 ডিগ্রি বা তার উপরে হইতে পারে? না। 90 ডিগ্রি হইতে গেলে তো সোজা উঠতে হবে বা এটাকে সোজা যেতে হবে, তার মানে এটাও 90-এর নিচে, এটাও 90-এর নিচে, তার মানে এগুলো হচ্ছে সূক্ষ্মকোণ।
তো আমি এটাকে বলবো যে সূক্ষ্মকোণ হবে বাকি দুইটা কোণ। 10 নম্বর ম্যাথটা খুব কমন একটা ম্যাথ, আজকের ক্লাসের সর্বশেষ ম্যাথ। এই ধরনের ম্যাথও কিন্তু বিসিএস নিবন্ধন সহ অনেক অনেক জায়গায় কিন্তু সলভ করতে হয়েছে আমাকে, কাজে আপনারা গুরুত্ব সহকারে করবেন। আর এই ম্যাথটা যত বড় তত ছোট, এই ধরনের ম্যাথ থাকলেই গড় করে ফেলবেন। গড় মানে কি, দুইটা সংখ্যা আপনি 482, 782 প্লাস 830, দুইটা সংখ্যাকে যোগ করে দুইটা ভাগ করলেই কিন্তু আপনি অ্যান্সারে পৌঁছাতে পারবেন। তাহলে আমরা এখানে 0 আর 2 যোগ করলে আর 3 আর এখানে যোগ করলে কত হবে, না এটা বোধহয় 4 ছিল, আমি ভুল করে ফেলছি। তো 3 আর 4 যোগ করলে হবে 7, আর পরবর্তীতে 8, 7 গুণা 14, 14, তাহলে এটা হবে 15। তো এই ইংলিশ বাংলা আপনারা কিন্তু সাবধান থাকবেন, আমার এই যে ভুল হয়ে যাচ্ছিল, এটা আসলে 4 হবে। আর এটাকে যদি 2 দিয়ে ভাগ করি আমরা, তাহলে এটা হবে কি 7 দুগুণা 14, 1 থাকলো 17, 17 তাহলে 8 দুগুণা 16, আরও 1 থাকলো 6 দুগুণা 12, তাহলে 786 হবে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। এছাড়া এই ম্যাথটা যদি আপনি রিটেন আকারে আসে, কোথাও রিটেন পরীক্ষা আসে, তাহলে কিভাবে করবেন? আপনি বলছে যে একটি সংখ্যা, সংখ্যাটি কত, আমি মনে করি সংখ্যাটি এক্স। আচ্ছা, সংখ্যাটি যদি এক্স হয়, বলছে 742 থেকে যত বড়, তার মানে কি এক্স বড়। এখন কতটুকু বড় সেটা এক্স থেকে যদি আমরা 742 বাদ দিই কতটুকু বড় বের হয়ে যাবে। বলছে 830 থেকে ততটুকু ছোট, মানে এটা থেকে কিন্তু ছোট, তার মানে কি এক্সটা ছোট, কতটুকু ছোট, তাহলে 830 থেকে এক্স বিয়োগ করলে ততটুকু ছোট, তাহলে যতটুকু বড় ততটুকু ছোট মানে সমান। তাহলে আমরা এই এক্সটা এই পাশে নিয়ে আসলে হবে 2x, আর এই 830-এর সাথে যোগ হবে 742। পরবর্তীতে দেখেন এই যে 2টা যদি ভাগ হয়ে যায় তাহলে এক্স সমান সমান এই দুটো যদি আপনি যোগ করেন পাবেন 1572, আর এই দুইটা ভাগ হয়ে যাবে তাহলে কিন্তু এক্সের মানটা বের হয়ে যাবে, অলমোস্ট এই টাইপের কিন্তু হয়ে যাবে। কাজেই আমি বিশ্বাস করছি আপনারা পারবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের ক্লাস শেষ করতেছি। আমার জন্য দোয়া করবেন আমি যেন নিয়মিত টিউটোরিয়াল আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি। আর একই সাথে যদি কোথাও ভুল ত্রুটি হয় বা বোঝার যদি সমস্যা হয় তাহলে একটু কমেন্টের মাধ্যমে মেহরবানি করে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।